আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার মিনি চিকেন প্যাটিসের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই মিনি চিকেন প্যাটিস দেখতে যতটা সুন্দর, খেতে দ্বিগুণ মজার। আর এই চিকেন প্যাটিস অনেকটা ক্রিস্পি হয়। আর এই চিকেন প্যাটিস আমি চুলায় তৈরি করেছি এবং চুলায় তৈরি করলে দেখুন এর পেছনের সাইডটাও এভাবে বেশি কিন্তু পড়ে যাবে না এবং উপরের অংশটাও কিন্তু একদম ওভেনের মতো কালার আসবে এবং দেখতেও যতটা সুন্দর, খেতেও অনেকটা ক্রিস্পি। আশা করছি আমার আজকে এই মিনি চিকেন প্যাটিসের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের সুস্বাদু খুবই মজার এই মিনি চিকেন প্যাটিসের রেসিপি। তার জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, সাথে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ টেবিল চামচ চিনি, সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ রান্নার তেল। দিয়ে খুব ভালো করে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে যখন দেখবেন এটা এভাবে হাতে মুট করলে এরকম একটা দলা পেকে যাচ্ছে, ওই পর্যায়ে বুঝবেন আপনাদের পেটিসের জন্য এই কামিরটা রেডি। এখন আমি এখানে অল্প অল্প ফ্রিজে ঠান্ডা পানি দেব। ফ্রিজে ঠান্ডা পানি দেওয়ার কারণ হচ্ছে আপনারা যদি এখানে ফ্রিজে ঠান্ডা পানি দেন তাহলে এই চিকেন প্যাটিসটা অনেকটা মোচমোচে হবে এবং বেশিক্ষণ সময় ধরে এই মোচমোচেটা বজায় থাকবে। এখন আমি খুব ভালো করে এভাবে একটু নরম করে মেখে ঢেকে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। এখন এখানে আমি 1 টেবিল চামচ ঘি, 1 টেবিল চামচ তেল আর 1 টেবিল চামচ ময়দা দিয়ে আমি একটি পেস্ট তৈরি করব একসাথে মিশিয়ে নিয়ে। এই পেস্টটা তৈরি করে আমি এক পাশে রেখে দিচ্ছি। এখন কিছুক্ষণ আগে আমি প্যাটিসের জন্য যে খামিরটা তৈরি করে রেখে দিয়েছি, এখন ওই খামিরটা রেস্টে রাখার পরে আমি এখন এটাকে আরেকটু খুব ভালো করে মথে নিব একটা পিঁড়ির মধ্যে নিয়ে। পিঁড়ির মধ্যে আমি কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে আমি খুব ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে আমি পিঁড়িতে অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে আমি রুটি বানিয়ে নিচ্ছি একদম বড় করে। রুটিটা বেশি পাতলা হবে না, আমরা সচরাচর যেভাবে পরোটা তৈরি করে থাকি ওইরকম পরোটার মতো একটু মোটা করে বেলে নিতে হবে।
এভাবে করে আমি বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে এখন আমি যে পেস্টটা তৈরি করে রেখে দিয়েছি, ঘি, তেল আর ময়দা মিশিয়ে আমি যে পেস্টটা তৈরি করে রেখে দিয়েছি, এখন ওইখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে আমি এই পুরা রুটির উপর লাগিয়ে দিচ্ছি। রুটির প্রত্যেকটা অংশে কিন্তু লাগাতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। এখন রুটি পুরো অংশে আমি লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে এখন আমি এই রুটিটাকে ভাঁজ করে নিচ্ছি। আমরা পরোটা যেভাবে ভাঁজ করে থাকি ওইভাবে করে আমি ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পরে আমি কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে আমি বেলুনি দিয়ে ঠিক সেমভাবে আবারও বড় করে বেলে নিচ্ছি। একটু মোটা করে বেলে নিতে হবে। এভাবে করে আমি বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে এখন এর উপর ঠিক সেমভাবে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখে দিয়েছি ঠিক সেম মিশ্রণটা আমি পুরো রুটির উপর আমি ছড়িয়ে দিচ্ছি বা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে দেওয়ার পরে যখন ঠিক সেমভাবে আমি পরোটার মতো ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পরে আমি আবারও অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নিচ্ছি। এভাবে করে বেলে নেওয়ার পরে এখন যে ময়দা, তেল আর ঘিয়ে যে মিশ্রণটুকু রয়েছে এখন সব মিশ্রণটুকু আমি আবারও এই রুটির উপর লাগিয়ে দিচ্ছি। পুরো রুটিতে লাগিয়ে দেওয়ার পর আমি ঠিক সেমভাবে আবার পরোটার মতো ভাঁজ করে নিচ্ছি। মোট কথা এই প্রসেসটা তিনবার করতে হবে। তিনবার করে আমি বেলে নিচ্ছি। ঠিক সেমভাবে পরোটার মতো ভাঁজ করে আমি বেলে নিচ্ছি। বেলে নেওয়ার সময় অল্প অল্প করে ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে। এখন এভাবে করে আমি বেলে নেওয়ার পরে এখন সাইড থেকে আমি ছুরি দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। এখন আমি মিনি চিকেন পেটিসটা করার জন্য আমি যে সাইজের করব ঠিক ও সাইজ বরাবর আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এখানে পেটিসের ভেতরে আমি যে চিকেনের পুরটা ব্যবহার করছি ওই চিকেনের পুরের রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন এভাবে করে আমি চিকেন প্যাটিসের জন্য এখন ছোট ছোট করে আমি যে অংশগুলো কেটে নিয়েছি এখন ওইখানে মাঝ বরাবর আমি চিকেনের পুরগুলো দিয়ে আমি প্যাটিসের ভাঁজটা করে নিচ্ছি।
চুলে আমি আগে থেকে একটি হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে আমি লো আঁচে রেখে আমি 10 মিনিটের মতো প্রিহিট করতে রেখে দিয়েছি। যখন আমাদের এই চিকেনগুলো এই প্যাটিসের ভেতর ভরা হয়ে যাবে তখন আমি 10 মিনিট পর চুলায় আমি ঢাকনা তুলে স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো প্যাটিসগুলো। তবে আমি এই প্যাটিসগুলো যে মোল্ডের মধ্যে বেক করব ওই মোল্ডের মধ্যে আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখে দিয়েছি। তেল ব্রাশ করে রেখে তার মধ্যে আমি এই প্যাটিসগুলো একটা একটা করে বসিয়ে দেব। তবে আপনারা চাইলে এই প্যাটিসগুলো বেক করার জন্য যে কোনো ট্রেতেও ব্যবহার করতে পারেন। এখন এই চিকেন প্যাটিসগুলোর উপর আমি ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। ডিমের কুসুম ব্রাশ করে দেওয়ার ফলে এই চিকেন প্যাটিসের উপর কালারটা খুব সুন্দর আসবে। এবং ডিমের কুসুম ব্রাশ করার পর আমি উপর থেকে একটু তিল ছড়িয়ে দিচ্ছি। তবে আপনার চাইলে এই তিলটা না দিলেও চলবে, তবে দিলে দেখতেও একটু সুন্দর লাগে। এখন আমি চুলায় বসিয়ে দিয়ে চুলায় ঢাকনা দিয়ে লো থেকে একটু বাড়িয়ে দিয়ে আমি এই প্যাটিসগুলোকে বেক করে নেব 60 মিনিটের মতো। তবে 40 মিনিট পর ঢাকনাটা তুলে আপনারা চাইলে এই প্যাটিসগুলোকে উল্টিয়ে দিতে পারেন। উল্টিয়ে দিয়ে আপনারা আরও 10 মিনিট রেখে দিবেন, এতে দুই পাশে খুব সুন্দর একটি কালার আসবে। এভাবে করে আমি আমার সব পেটিসগুলোকে বেক করে নিয়েছি। দেখুন এই পেটিসগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে এবং এটা খেতেও কিন্তু অনেকটা ক্রিস্পি হয়েছে এবং এর টেস্টটা আমি বলবো না, আপনারা তৈরি করে খেয়ে দেখলে বুঝতে পারবেন। আর এর ভেতরে চিকেন পুরের যে রেসিপিটা ছিল এর টেস্টটা কিন্তু অতুলনীয়। এর জন্য কিন্তু চিকেনের এই পেটিসটার স্বাদ আরও দ্বিগুণ করে তোলে। আশা করছি আমার আজকের এই মিনি চিকেন পেটিসের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।